আসসালামু আলাইকুম দর্শক, আমার গাছগুলো বেদানা গাছগুলো দেখেন। আমি এই গাছগুলো কি সুন্দর শেপে রেখেছি। অনেকের গাছ দেখি ঝোপালো গোড়া থেকে ডালপালাতে ভর্তি হয়ে থাকে, আর গাছের বয়স এক বছর হয়ে যায় কিন্তু গাছের কোনো গ্রোথ নাই। তো আমার গাছগুলো দেখেন, পাঁচ মাস ছয় মাস বয়স এই গাছগুলো, দেখেন কত সুন্দর ছোট ছোট টবে লাগা আছে, কত সুন্দর শেপ দিয়ে। নিচে গোড়াকার গোড়ার ডালগুলো আমি কেটে পুনিং করে দিয়েছি সব। আপনারা গোড়ার ডাল রাখবেন না, এক থেকে দেড় হাত দুই হাত পর্যন্ত কোনো ডাল রাখা যাবে না, সোজা করে গাছ তুলতে হবে। এতে সূর্যের আলোটা যেন মাটিতে পায়, টবের মাটিতে, তাহলে গাছটা আবার আপনার খুব সুন্দর হবে। এই দেখেন গাছের শেপগুলো দেখেন, সব পাঁচ মাস ছয় মাস বয়স। এই গাছটা তো চার মাস বয়স। দেখেন গাছটা কত সুন্দর আমি শেপ দিয়েছি। তো আপনারা এরকম <clears throat> গাছের গোড়ার ডাল রাখবেন না, পুনিং করে দেবেন, তাহলে গাছ খুব সুন্দর হবে।